তো সবাই আসেন, লাইভে যুক্ত হন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলবেন। এখন বাসে বসে আছি বাড়ি যাবার জন্য। অতিরিক্ত গরম লাগছে আজকে। তো আসেন তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন। তো হ্যালো ফ্রেন্ডস, কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আর আজকে আমি এসে গেছি Murshidabad ডাকবাংলা। এসেছিলাম একটু কাজে, তো কাজটা হয়ে গেল অলরেডি। তার জন্যে এখন বাড়ি যাচ্ছি আবার, বাসে চড়ে আছে। আজকে গরম অতিরিক্ত লাগছে, প্রচুর গরম। তো আসেন, ছোট ভাইটা আবার লাইভে এসেছে, সবাই সাথ দেন ছোট ভাইটাকে। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলবেন। আর ছোট ভাইটা যদি প্রোফাইলে নতুন হয়ে থাকুন তো অবশ্যই প্রোফাইলটাকে শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, আবার আসবো নতুন লাইভে।